এই যে এই জায়গাটায় লোকজনের সমাগম হয়।
জয় মাতারা।
জয় মাতা। শ্মশানেও ভক্তদের ভোগের ব্যবস্থা আছে। শ্মশানে দর্শনার্থীদের এখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তারাপীঠ মহাশ্মশান রক্ষা কমিটি অফিসে ভোগ সবাইকে ভোগ দেয়। দুপুরে শত শত ভক্ত এসে ভোগ খায়। এখানে সবাই ভোগ খাচ্ছে, আপনারা দেখছেন। তারাপীঠ মহাশ্মশানে শত শত ভক্তরা ভোগ সেবা করছে, সবার ভোগ খাওয়া। এখানে অনেকে এসে আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি দিয়ে পুজো দেয়। বাবা মায়ের সমাধি মন্দির এখানে। বামাখ্যাপার সমাধি মন্দিরে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় হয় এবং এখানকার বৈশিষ্ট্য কখনোই চিতা নেভে না, সব সময় চিতা জ্বলতেই থাকে। এই তারাপীঠ মহাশ্মশানে এখন আপনাদের কাছে আমি নিয়ে যাচ্ছি সেই শ্মশানের চিতার কাছে। দেখবেন চিতা জ্বলছে এবং পাশেই একটি টিনের বেড়া দিয়ে ঘেরা ঘরে আরো চিতা আরো চিতা থাকে। সেই শবদেহগুলোকে সিরিয়ালে এনে দেওয়া হয়। এই মুহূর্তে তিনটে চিতা জ্বলছে, তিনটে চিতায় শ্মশানের পোড়ানো হচ্ছে তিনটি শবদেহকে। এইটাই তারাপীঠের মহাশ্মশান। আপনারা যে বামাখ্যাপা দেখছেন, সেই বামাখ্যাপার ঐতিহাসিক কাহিনীটি এই তারাপীঠকে নিয়ে নির্মিত। তারাপীঠের বিভিন্ন দৃশ্য আমি ভিডিও ধারণ করেছি, আপনাদেরকে দেখাবো। তারাপীঠ একটি প্রসিদ্ধ জায়গা, পবিত্র ভূমি। অনেক লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপবাদ সয়ে যে মহাপুরুষ বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন, তারা মায়ের কৃপাধন্য সেই বামাখ্যাপার এই দৃশ্য দেখুন। আমরা সবাই জীবদ্দশায় কত কি ভাবি, কত কি চিন্তা করি, কত পোশাক, কত সাজগোজ, কত আনন্দ, কত চিন্তা ভাবনা, অথচ মরে গেলে মানুষের কি অন্তিম দৃশ্য। এই অন্তিম দৃশ্য আমাদের সবার জীবনেই ঘটবে, আমাদের সবার হবে। এই হলো পৃথিবীর চিরন্তন নিয়ম। এটাই পৃথিবী, এটাই বাস্তব, এটাই জীবন। আমাদের সবাইকে এমনভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটাই পৃথিবীর বাস্তবতা, এটাই চিরন্তন সত্য, এটাই আদি বাস্তব।
এই নিয়েই আমাদের জীবন। পৃথিবীতে এসেছি উলঙ্গ, চলেও যেতে হবে উলঙ্গ। কিন্তু পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আমরা কত স্বার্থ, কত চিন্তা, কত ভাবনা করে থাকি, কত চাওয়া পাওয়া, কত স্বার্থ লোভ, কত হানাহানি, কত অহংকার, কত লোভ লালসা নিয়ে আমরা এই পৃথিবীতে থাকি। প্রিয়জন, স্বজন, আত্মীয়ের সম্পদ হানি করে নিজেকে বড় করা, প্রতিষ্ঠা করা, অর্থবিত্ত বৈভব নিয়ে চলার চেষ্টা করি, কিন্তু সব ফুরিয়ে যায় একদিন সময়ের অতল গর্ভে। সবাইকে চলে যেতে হয় অন্তিমকালে। এই অন্তিম দৃশ্যটি আপনাদেরকে দেখালাম, জীবনের শেষ দিনগুলি কেমনভাবে আমাদের কাটে। এই তারাপীঠের মহাশ্মশানে কখনো চিতা নেভে না, একের পর এক জ্বলতেই থাকে, চলতেই থাকে তার অন্তিম কার্য। এই জীবনের অন্তিম।